আজকে আমি আপনাদের মোমো বানানোর রেসিপি দেখাবো।
মোমোর জন্য এখানে 2.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ তেল দিয়ে এখন মোমো ময়দাটা একটু মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে এভাবে ময়দাটা মেখে নেব। মোমোর জন্য ময়দা মাখা হয়ে গেছে। এখন উপরে একটু তেল লাগিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমরা মোমোর যে পুরটা দিব সেই পুরটা রান্না করে নিব।
মোমোর জন্য এখানে মুরগি মাংস কুচিয়ে নিয়েছি। এখানে গাজর, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। ছোট একটা আলু দিয়েছি। এখন এটা একটু রান্না করে নিব। কড়াইতে তেল গরম করতে বসিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন কুচিয়ে রাখা মাংস দিয়ে দিব। মাংসটা ভেজে নিব। এখন মাংস ভাজা হয়ে গেছে। এখন কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমি একটা টমেটো কুচিয়েও দিয়েছিলাম। এখন মাংসের সাথে সবজিগুলো ভালো করে রান্না করে নিব। মোমোর জন্য পুর অর্ধেকটাই রান্না হয়ে গেছে। এখন সয়া সস দিয়ে দেব 2 চামচ মতন, 2 চা চামচ সয়া সস দিয়ে দিব। দিয়ে আমি আরও কিছু সময় রান্না করে নিব। মোমোর জন্য পুর রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব এবং মোমো বানিয়ে নেব। এখন রুটির মতো করে বেলে এইভাবে গ্লাস দিয়ে কেটে নিতে হবে। যে পাত্রে মোমো বসাবো পাত্রটি প্রথমে ভালো করে মুছে সয়াবিন তেল দিয়ে বিরাস দিয়ে সারা জায়গায় তেলটা লাগিয়ে নিব। এভাবে নিয়ে এখন মাঝখানে মোমোর যে পুরটা রান্না করেছিলাম সেটা দিয়ে দেব। এবার দুই সাইডে একটু জল লাগিয়ে নিব, নিয়ে ঠিক এভাবে ভাঁজ করে নিব।
ঠিক এভাবে এবার ভাঁজটা মিশিয়ে দিব। মোমোগুলো এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন করে নিতে পারেন। এখন আমি রাইস কুকারের বাটিতে জল গরম বসিয়েছি। এখন মোমোগুলো রাইস কুকারের উপরে বসিয়ে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিব। এই দেখুন কত সুন্দর হয়েছে মোমোগুলো।
মোমোগুলো এবার উঠিয়ে নেব।
মোমো বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো এবং আমার পেজটা সাবস্ক্রাইব করবেন।